তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিরো বাচ্চা কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে এবং এই ব্যাচ নাম্বার চলে সাতান্ন নাম্বার ব্যাচ। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে জিরো একদিনের বাচ্চা খুব সহজে নিতে পারবেন। আমাদের হ্যাচ ডেট প্রতি শনি এবং বুধবার। সো চাইলে কিন্তু সপ্তাহের এই দুই দিনে আমাদের কাছ থেকে জিরো একদিনের বাচ্চা নিতে পারবেন। এছাড়া যদি আমাদের কাছ থেকে ব্রুডিং কমপ্লিট করা দশ থেকে বারো দিনের বাচ্চা নিতে চান তাও নিতে পারবেন এবং সীমিত লাভে আমরা এই বাচ্চাগুলো দিয়ে থাকি এবং রেট কিন্তু খুবই কম। সো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো আপনারা খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমি প্রায়ই আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করে থাকি, যদিও আমি ইউটিউব চ্যানেলে এরকম লাইভ করা হয় না, আমি ম্যাক্সিমাম লাইভ করে থাকি ফেসবুক পেজে। সো আপনারা চাইলে কিন্তু খুব সহজে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন এবং সেখান থেকে আমাদের কাছ থেকে মানে বা লাইভ দেখে, আমাদের ক্যাপাসিটি দেখে, সব কিছু দেখে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সম্পর্কে জেনে শুনে বুঝে আমাদের সাথে লেনদেন করতে পারবেন ইনশাল্লাহ। এবং অনেকেই কোয়েল পাখি পালন সম্পর্কে বিভিন্ন কিছু জানতে চান বা প্রশ্ন করতে চান, চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে এই উত্তরগুলো আপনি জেনে নিতে পারবেন বা জানতে পারবেন। তো কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটু জানার রিকোয়েস্ট রইলো। আর আমাদের হ্যাচারি ঠিকানাটা যদি বলি, পল্লী উন্নয়ন একাডেমীর বিপরীত পাশে দশ মাইল শেরপুর বগুড়া, এই ঠিকানায় এসে কিন্তু আমাদের কাছ থেকে জিরো একদিন বাচ্চাগুলো খুব সহজে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অসংখ্য সাদা বাচ্চা। আপনাদের মধ্যে যে বা যারা সাদা বাচ্চা পছন্দ করেন তো খুব সহজে কিন্তু আমাদের কাছ থেকে সাদা বাচ্চা নিতে পারবেন। শুধুমাত্র সাদা, একটা ধবধবে সাদা বাচ্চাগুলো খুব সহজে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সাদা সাদা বাচ্চা, চাইলে খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দে আমরা খুশি। ওরে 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 ওরে।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু সাদা বাচ্চা বের হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এরকম সাদা বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটু জানানোর রিকোয়েস্ট রইলো। আর আপনারা যে বা যারা জিরো বাচ্চা পছন্দ করেন চাইলে খুব খুব সহজে আমাদের কাছ থেকে এরকম জিরো বাচ্চা নিতে পারবেন। এছাড়া বোর্ডিং কমপ্লিট করা দশ থেকে বারো দিন বাচ্চা, সকল বয়সের বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। সো চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাগুলো বের হয়ে আসছে। হ্যাঁ, আশা করি খুব সহজে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর আমি এখন থেকে নিয়মিত আপনাদেরকে লাইভের মাধ্যমে এই বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে আমাদের এই হ্যাচ ডেটের যে দিন বাচ্চা বের হয় সেই আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাবেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যদিও মাঝে মাঝে অনিয়মিত হয়ে যায়, তবে চেষ্টা করবো আমি নিয়মিত আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার। সুতরাং যে বাজার আমাদের কাছ থেকে জিরো বাচ্চা নিতে চান চাইলে খুব সহজে নিতে পারবেন। আমরা অ্যাডভান্স পেমেন্টে কিন্তু এই বাচ্চাগুলো দিয়ে থাকি। তো আসলে আপনারা চাইলে কিন্তু নিয়ে যাতে বেছে নিতে পারবেন। যে ভাই আসছে সে নাটোর থেকে, উনি ওনার মতো করে বাচ্চাগুলো বাছাই করে নিচ্ছেন। সো চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম বাচ্চাগুলো বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একের পর এক বাচ্চাগুলো বের হয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা। আর কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি জানানোর রিকোয়েস্ট রইল। আর ভিডিওটি আমি বেশি বড় করতে চাচ্ছি না ইনশাল্লাহ। আর পরবর্তীতে আবার কথা হবে, ততক্ষণে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ এবং Shahin and Pets কোয়েল হ্যাচারীর সাথেই থাকবেন। আর আমার সাথে যোগাযোগের নাম্বারটা শেষে বলে রাখি, zero one six two zero nine two nine two five two. WhatsApp imo দুইটাই আছে, আপনারা সচরাচর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।